ইয়া নবী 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 পূর্ণ ইয়া নবী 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 ইয়া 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 নবী। রগুন কি জিন্দগি আপকে আপকে রগুন কি জিন্দগি আপকে আপকে রগুন কি জিন্দগি আপকে আপকে মেরি সারি খুশি আপকে আপকে মেরি সারি খুশি আপকে আপকে ইয়া নবী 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 রৌনকে জিন্দগি आप गए आप गए रौनके जिন্দগি आप गए आप गए रौनके जिंदगी आप गए आप गए मेरी सारी खुशी आप गए आप गए मेरी सारी खुशी आप गए आप गए या नबी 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 या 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 नবী या নবী ইয়া নবী ইয়া নবী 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 ইয়া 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 নবী আল্লাহুম্মা। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আমি সদ জানি নরকের অগ্নি সইতে পারব না কোনো দিন রাত।
আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গোনা তো করেছি আমি বালুরাশি সমান, অগণিত সীমাহীন, পাপের তওবা কবুল করে নাও রব্বুল আলামিন। জোরে হবে না সুবহানাল্লাহ? গোনা তো করেছি আমি বালুরাশি সমান, অগণিত সীমাহীন, পাপের তওবা কবুল করে নাও রব্বুল আলামিন। হায়াত আমার কমছে শুধু প্রতিদিন, গোনায় আমার বাড়ছে শুধু বাধাহীন। তুমি তো পারো দিতে নাজাত, আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারব না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত, আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত, আমি সদ জানি নরকের অগ্নি হইতে পারব না কোনো দিন রাত।
আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ। হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন, আমল আপনার ক বছর? একটা চাচাকে যদি জিজ্ঞাসা করি, চাচা মুখের দাড়িটা কবে থেকে বের করলেন বলেন? চাচা বলছে 52 বছর থেকে। চাচা নামাজ পড়া কবে থেকে প্র্যাকটিস করেছেন? চাচা বলছে 52 বছর থেকে। চাচাকে যদি বলা হয়, চাচা রোজা রাখা কবে থেকে প্র্যাকটিস করেছেন, কবে থেকে রোজা রাখা শুরু করেছেন? চাচা বলছে 52 বছর বয়স থেকে। চাচাকে যদি বলা হয় আমল করা হলো কত বছর থেকে? চাচা বলছে 52 থেকে। এখন মনে করুন ওই চাচাটা যদি 52 থেকে স্টার্ট করে, আল্লাহ না করেন যদি 65 বছরে মারা যায়, আমল তার কত বছরের? হিসাব কিন্তু ভালো করে জুড়বেন, নাহলে আমাদের হিসাব আর আপনাদের হিসাব মিলবে না আবার। 13, 12, এই লোককে 12 বলছিল গা, 13। এবার চাচাকে যদি বলা হয়, চাচা নামাজ আপনার কত বছর বয়স থেকে ফরজ হয়েছিল? এইটাই তো চাইছিলাম। এই যে হিসাব জুড়বে না, আপনারা গোনাগুনি শুরু করবেন। নামাজ আপনার কত বছর বয়স থেকে শুরু করা দরকার ছিল এবং ফরজ আপনার কত বছর বয়সে শুরু হয়েছিল? এবং আমি ফরজ জিজ্ঞেস করেছি 12 বছর। 12 বছর থেকে আপনার ফরজ ইবাদতগুলো করার নির্দেশ আল্লাহ দিয়েছেন। কেননা আপনি নাবালক থেকে সাবালকের খাতায় পদার্পণ করেছেন, 12 থেকে আপনাকে ফরজ ইবাদত করতে হবে। এখন 12 থেকে যদি ফরজ ইবাদত করা দরকার ছিল, 12 থেকে নিয়ে 52 বছর পর্যন্ত যদি খাতা খালি থাকে, এটা ক বছর হলো?
একটু গাঁটফাট গুনে বলেন না রে বাবা, কত? 40 বছর। তাহলে 40 বছরের ফাঁকা খাতা আর আগের নেকির খাতা 13 বছর, ভারী কোনটা হবে একবার বলেন। তাহলে ইবাদত করে আপনি বললেন জান্নাতে যাব, কেমন করে সম্ভব এবারে বলেন? অঙ্ক বলে দেবে রে বাবা, এ তো অঙ্ক আপনাকে বলে দেবে আপনি কোথায় আছেন। আপনার লাফালাফি করলে তো হবে না। হ্যাঁ, তাহলে এইদিকে ছিল কত বছর? 13 বছর। আর এদিকে ছিল কত বছর? 40 বছর। ভারী কোনটা হলো? 40 বছর। তাহলে 40 বছরের খাতা যদি ভারী হয়ে যায়, তাহলে আপনি 13 বছরের ইবাদত নিয়ে কেমন করে জান্নাতে যাবেন বলে লাফালাফি করছেন গো? বুকে হাত দিয়ে একবার কোশ্চেন করেন, ধরলেই তো হিসাব করলেই তো আমরা গ্রেফতার হব, হব কি হব না? এই জন্য মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, আল্লাহ নবী সুন্দর করে জানালেন, যদি কোনো ব্যক্তিকে আমার আল্লাহ হিসাব নেয় কিয়ামতের ময়দানে, নিশ্চিতভাবে সেই ব্যক্তিটা ধ্বংস, ধ্বংস, ধ্বংস। তাহলে ইবাদতের বড়াই দেখিয়ে কোনো লাভ হবে না। আসরের নামাজ পড়ে বুক চাপড়ে আমি নামাজি বলে কোনো লাভ হবে না। রোজার মাসে রোজা রেখে গর্ব করে বললে হবে না আমি রোজাদার বলে গর্ব করে লাভ নাই। তাহলে ইবাদত করেও জান্নাতে যাওয়া কঠিন হতে পারে। হিসাব মিলছে তো? হ্যাঁ, আসেন, আমি আপনাদেরকে সমাধান দিয়ে যাব তো, সমাধান দিয়ে যাব তো। কেন এই যে 13 বছর, এই 13 বছরই তো আপনাকে গুড়িয়ে নিতে হবে, যা হবে 13 বছরে। তাহলে 13 বছরে এমন ভাবে আমাকে তৈরি করতে হবে, আমি 17 বছরে যা ইনকাম করতে পারি না, কিন্তু 13 বছরে এমন বিজনেস করব ইনকাম কিন্তু অনেক বেশি। কথা বলে না, 13 বছরে অনেক বেশি ইনকাম করব ইনশাআল্লাহ। চলেন, তবে ইনকামের দুটো পদ্ধতি আছে। একটা আয়, ইনকাম করছেন, খরচ করছেন, ব্যয় হচ্ছে। আর একটা ইনকাম এমন ধরনের হয়, সেটা নিয়ে এসে যদি জমা করে দেয়া যায়, সেটা অটোমেটিকলি বেড়ে যায়। এটাকে কি বলে? হ্যাঁ, এটাকে কি বলে?
Interest, correct answer. আচ্ছা, টাকা ইনকাম করেন, খরচ করে দিলে শেষ, আর যদি ইন্টারেস্ট যদি বেড়ে যায়, তার মানে রেখে দিলে যদি বেড়ে যায়, তার মানে লাভ বেশি হয়। এবারে আপনারা বলেন, ইন্টারেস্টের আমল নেবেন না যা নেবেন যেটুকু করবেন সেটুকুই পাবেন, মানে যেটুকু ইনকাম করছেন সেটুকুই নেবেন, নাকি না ইন্টারেস্টের আমল নেবেন? এখানে তো ইন্টারেস্ট নেওয়া কোনো লোক নেই। সুদ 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 বুঝেন? কথা বলেন। আপনাদের এলাকায় বন্ধন টন্ধন তো নেই? সব বোনাস করেছে, বলেন কি? হ্যাঁ হ্যাঁ, এই এলাকা তো বন্ধন আছে। আচ্ছা, মহিলা সমিতি তো নেই? সব বোনাস করেছে আল্লাহ। গ্রুপ লোন, হায় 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 আল্লাহ, কি হবে কি হবে। এই আসার সময় একজন মোটা পাড়া ছেলে বলছিল, কি জানি না ভাইটা, বলে হুজুর অবস্থা খুব খারাপ, হুজুর কড়া করে দেবেন। বলছি এটাই মনে মনে করছি, আমরা তো শুধু কড়ার খুন্তি, হাঁড়ি আর বাসন। এবছরে যাকে নিয়ে এলাম মনে মনে হলো এটা বাসন হয়ে গেল, পরের বার একটু কড়া লিয়াই, কথা বলে না। আবার পরের বারে যখন কড়া নিয়ে এসে দিয়ে দিলাম, কড়া দেওয়ার পরে বলছি না কড়াও হলো না, খুন্তি লিয়াই। তাহলে কড়া খুন্তি পাল্টাই করে কোনো লাভ হবে না, লাভ হবে না। লাভ তখনই হতো যদি আপনি আপনার ফ্যামিলিটাকে দিনই শিক্ষা দিয়ে আল্লাহর দিকে যদি ধাবিত করতে পারতেন, ওই ফ্যামিলিটাই পরিবর্তন হতো। আমার মতো হুজুর 1.5 ঘন্টা বয়ান করে দিয়ে গোটা এলাকার লোককে সব পাল্টে দেবে, এটা কখনো সম্ভব? আপনার বাপ, আপনার জন্মদাতা বাপ, যে বাপের বয়স এখন 56 বছর হয়ে গেল, আজ প্রায় 10 বছর ধরে আপনাকে বলছে খালি জুম্মাটা অন্তত পড়, এখনো পর্যন্ত জুম্মার নামাজটা আপনাকে পড়াতে পারলো না। আর আমার মতো হুজুর 1.5 ঘন্টা বয়ান করে দিয়ে সবাইকে নামাজি বানিয়ে দেবে চলে যাবে, এটা কখনো হয়? শোনেন, ভুল বুঝবেন না, রাগ করবেন না, ফিরে আসেন, ফিরে আসেন। ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পরিবর্তন করবে না যতক্ষণ পর্যন্ত বান্দা চেষ্টা না করে। এই চেষ্টা যদি বান্দা না করে, আমার আল্লাহ ততক্ষণ পর্যন্ত ওই বান্দাকে কিন্তু পরিবর্তন করবে না। মান জাদ্দা ওয়াজাদা, জিসনে কোশিশ কিয়া উসনে পায়া, যে চেষ্টা করবে সেই সফল হবে। চেষ্টা যার মধ্যে নাই, সফলতা তার মধ্যে আসতে পারে নাই।
আসেন, ভুল বুঝবেন না। এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বললেন, তোমরা যদি আমার আইনকে না মেনে নাও, আমার আইনকে যদি প্রতিষ্ঠিত না করো, সেই ব্যক্তিটা হবে জালিম। আল্লাহ বললেন, তোমরা যদি আমার আইনকে মেনে না নাও, সেই ব্যক্তিটা হবে কাফের। আল্লাহ বললেন, তোমরা যদি আমার আইনকে না মেনে নাও, সেই ব্যক্তিটা হবে ফাসিক। তিন জায়গায় আল্লাহ তিন রকম কথা বললেন। তার মানে আল্লাহর আইনকে, আল্লাহর বিধানকে মেনে নেওয়াটা বাধ্যতামূলক। চালাকি পেয়েছেন, সারাটা জীবন নিজে দাড়ি কেটে ঘুরে বেড়ালেন, কালো দাড়ি বেরোচ্ছে তো খুর মেরে সাদা করে দিচ্ছেন, কালো দাড়ি বেরোচ্ছে তো খুর মেরে সাদা করে দিচ্ছেন। এখন 32টা দাঁতের ভেতরে যখন প্রায় 7খানা দাঁত ভেঙে গুঁড়ো হয়ে গেল, সামনের দাঁতগুলো ভেঙে ভিতরে চলে গেল, তখন দেখছেন বেগতি আর উপায় নাই বলো, তখন এবারে ডাইরেক্ট সাদা দাড়ি বের করে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখছি বলো। কথাবার্তা বলছেন না কেন বাবাজি, রাগ টাগ করছেন নাকি? তব আমি আপনাদেরকে বলিনি ভাই, বিশ্বাস করেন আপনাদের সঙ্গে আমার কোনো রাগারাগি নাই, বিশ্বাস করেন আপনাদের সঙ্গে আমার কোনো মনোমালিন্য নাই। আমি বর্তমান সিচুয়েশনের দিকে লক্ষ্য করে দু চারটে কথা বলছি। আমরা যারা মনে করি বুড়ো বয়সে ইবাদত করে জান্নাতে চলে যাব, আমি তাদেরকে বলছি এই বুড়ো বয়সে ইবাদত করে জান্নাতে যাওয়াটা অসম্ভব। যদি আল্লাহ দয়া করে মাফ করে দেন তবে, আর না হলে কোনো রাস্তা নাই। এই জন্য বাবাজি আমার ভাইরা, আমার আল্লাহ যদি কাউকে ধরে জান্নাতে যাওয়াটা তার জন্য বড় কঠিন হয়ে যেতে পারে। ও বাবাজি আমার ভাইরা, ভালো করে শুনে রেখে দিন বাবা। এই জন্য আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচাও, তোমার পরিবার বর্গকে বাঁচাও। কোথা থেকে? জাহান্নামের আগুন থেকে। আপনি 13 বছর 12 বছর বয়স থেকে সব আমল ছেড়ে দিয়ে 53 থেকে শুরু করে 13 বছরের আমল নিয়ে জান্নাতে ঢুকবেন। যদি আপনার আমল ভালো থাকতেও পারে, কিন্তু আপনার কাছে এটা প্রশ্ন আসতে পারে, ও বান্দা বলো বলো, তুমি না হয় নামাজ রোজা দাড়ি টুপি করে কবরে ঢুকেছ, কিন্তু বান্দা একবার বলো, তোমার বড় ছেলেটা রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে কেন হারাম খাদ্য ভক্ষণ করলো? হারাম আর হালালের শিক্ষাটা তুমি কেন দিলে না? বান্দার কাছে প্রশ্ন আসতে পারে, বান্দা তুমি না হলে নামাজ পড়েছ, তুমি না হয় দাড়ি রেখেছ, তুমি না হয় রোজা রেখেছ, ও বান্দা বুড়ো বয়সে করেছ মেনে নিয়েছি, কিন্তু বান্দা একবার বলো, একবার বলো, একবার বলো বান্দা, তোমার বড় ছেলেটা 35 বছর বয়স হয়ে গেল, তোমার বড় ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করত, পেচ্ছাপ করে পানিও নিত না, তাকে কেন পাক আর না পাকের একটু বিধানটা শেখালে না, তাকে কেন নামাজের তালিম দিলে না? যদি এই প্রশ্ন আসে, ও নামাজি দাঁড়িয়েওয়ালা, উত্তর কি দেবেন একবার বলেন। আচ্ছা, আমি কি ভুল বকছি বলে মনে হচ্ছে আপনাদের? এ তো কোরআনের আয়াত, এ আমার কথা নয় তো, আমি তো বানাইনি, এটা ডাইরেক্ট কোরআন থেকে আপনাদেরকে ধার করে দিচ্ছি। এখানে হাফেজ সাহেব ভাইরা বসে আছে, জিজ্ঞেস করে দেখেন, আমি তো বানিয়ে বানিয়ে ওয়াজ করিনি, একবার ডাইরেক্ট কোরআন থেকে ধার করে আপনাকে দিচ্ছি। এই প্রশ্ন যদি এসে যায়, তোমার না হলে দাড়ি টুপি নামাজ রোজা হজ যাকাত ছিল, মেনে নিয়েছি। বাই চান্স যদি এই প্রশ্নটা আসে যে তোমার ছেলেকে তুমি কেন দিনই শিক্ষা দিলে না, উত্তর কি হবে? বাই চান্স যদি এই প্রশ্নটা আসে, তুমি না হলে জোহরের নামাজ পড়তে যেতে মেনে নিয়েছি, কিন্তু তোমার বিবি তো পর্দার মধ্যে থাকতো না, তোমার বিবি তো পর্দার মধ্যে থাকতো না। ওপারে থেকে যখন গইলে এসে যখন এখানে গরুর দুধ দহন করতে এসেছে, তুমি কি খবর নিয়ে দেখেছো তোমার বিবি বালতি নিয়ে গিয়ে গয়লার সামনে গিয়ে দাঁড়িয়েছিল আর হি হি করে হাসি দিয়েছিল? সেদিনে কি একবার ভাবলে না যে তোমার বিবিকে পর্দার মধ্যে রাখাটা বাধ্যতামূলক? নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, রোজা যেমন ফরজ, আওকাত থাকলে হজ যেমন ফরজ, অনুরূপভাবে বউকে পর্দার মধ্যে রাখাটা হলো ফরজ। সেদিনে তো তুমি বলেছিলে আমি বিয়ে করতে যাচ্ছি, একটা সুন্নত আদায় করতে যাচ্ছি, কথা বলে না, বিয়ে করতে যাচ্ছি, সুন্নত আদায় করতে যাচ্ছি। সুন্নতের গুরুত্বটা অনেক বেশি দিয়ে টাইম মতো বিয়ে করেছিলে। শুধু তাই নয়, বউকে নিয়ে যখন দীঘায় বেড়াতে গিয়েছিলে, সেলফি তুলে ছবি ছেড়েছিলে, একবারও ভাবলে না যে বিয়ে করা যেমন সুন্নত আর বউ পর্দা রাখা এটা হলো ফরজ। তো ফরজের গুরুত্ব বেশি না সুন্নতের গুরুত্ব বেশি, এটা ভাবা দরকার। যদি সুন্নত আদায় করতে গিয়ে ফরজ করাতে বাদ চলে যায়, তাহলে বিয়ে করার দরকার নাই।
আমার কথাই মনে হয় আপনাদের রাগ হয়ে যাচ্ছে মনে হয়। এটা পাগল না? জোহরের নামাজ পড়ে না, আসরের নামাজ পড়ে না, মাগরিব পড়ে না, ফজর পড়ে না, এশা পড়ে না, জীবনে কোনোদিন নামাজ পড়ে না, আর এলাকায় কেউ মরে গেলে একটা জানাজা ছাড়ে না। কথা মনে হয় বুঝতে পারেনি। এলাকায় কেউ যদি মরে যায় একটা জানাজা ছাড়ে না। কোথায় মেটিয়া পুরুষ থেকে এসে জানাজার নামাজ পড়তে আসছে, কোথায় ধর্মতলা থেকে এসে জানাজার নামাজ পড়তে আসছে, কোথায় ছেলেটা ব্যাঙ্গালোরে থাকতো প্লেনে করে উড়ে উড়ে আসছে, প্রতিবেশী একটা চাচা মারা গেছে এখানে এসে জানাজাটা পড়তে হবে। তোর মতো ছেলে যদি ভাইপো যদি নাই আসতো তো চাচার জানাজার নামাজ কি হতো না? আরে বাবা, জানাজার নামাজটা তো একটা ফারজে কিফায়ার নামাজ, যদি কেউ মিস হয়ে যায়, ছেড়ে যায়, তাতে কৈফিয়ত হবে না, প্রশ্ন আসবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দিয়েছেন মুসলমান মুসলমানের ওপরে পাঁচটা হক: রদ্দুস সালাম ওয়া ইআদাতুল মারিজ ওয়া ইত্তিবাউল জানাইজ ওয়া ইজাবাতুদ দাওয়াত ওয়া তাসবিতুল আতিফ। রদ্দুস সালাম, একটা মুসলমান মুসলমানকে দেখলে সালাম দাও, সালাম দাও। ওয়া ইআদাতুল মারিজ, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও, অসুস্থ ব্যক্তিকে যদি নেক নিয়তে, খোলা মনেতে, নেক নিয়তে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহকে রাজি করব, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাচ্ছি, যদি নিয়ত ঠিক রেখে যদি দেখতে যাওয়া হয়, আমার আল্লাহ রাজি হলে আমার আল্লাহর অগণিত মালাইকা ফারেশতা ওই ব্যক্তিটার জন্য আমিন আমিন করে দোয়া চাই। রদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিজ ওয়া ইত্তিবাউল জানাইজ, জানাজায় পশ্চাৎ গমন করো, জানাজায় গিয়ে হাজির হও, জানাজায় গিয়ে অ্যাটেন্ড করো। কেন জানাজায় গিয়ে যদি তোমরা পৌঁছে যেতে পারো, এক কেরাত পরিমাণ সওয়াব আল্লাহ পাক তোমার নেকির খাতায় দেবে। আর যদি কবরের ওপরে গিয়ে তিন মুঠো মাটি দিয়ে দিতে পারো, আবার আল্লাহ খুশি হয়ে গিয়ে আবার এক কেরাত পরিমাণ সওয়াব তোমার নেকির খাতায় দেবে। এই যে এক কেরাত পরিমাণ সওয়াব কেতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন রাজি হলে এই এক কেরাত মানে এটা ওহুদ পাহাড় সমান সওয়াব আল্লাহ দান করতে পারে।